বল হাতে লাগলেও যে এলবিডব্লিউ দেওয়া যায় এমন ঘটনা সত্যিই প্রথম দেখলাম, আর এটা বিপিএলেই সম্ভব। গত কয়েকদিন ধরেই আম্পায়ারিং নিয়ে প্রশ্ন উঠছিল, আর আজকের ম্যাচে সেটা পরিষ্কার হয়ে গেল। সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় আরিফুল ইসলামের আউট। বলটা স্পষ্টভাবেই তার গ্লাভসে লেগেছিল, কিন্তু তারপরও এলবিডব্লিউ দেওয়া হয়। ওই সময় ডিআরএসের টেকনিক্যাল সমস্যা থাকায় তিনি রিভিউ নিতে পারেননি। অভিজ্ঞ শ্রীলঙ্কান আম্পায়ার রুচিয়া পলিয়াগুরু এমন ভুল সিদ্ধান্ত দেবেন, এটা সত্যিই হতাশাজনক। আরিফুল বারবারই বলছিলেন বলটা হাতে লেগেছে, কিন্তু অনফিল্ড আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত। শেষ পর্যন্ত আক্ষেপ নিয়েই প্যাভিলিয়নে ফিরে যেতে হয় তাকে। এই সিদ্ধান্ত নিয়ে আপনাদের মতামত কি, কমেন্ট করে জানাবেন। এবার ম্যাচের কথায় আসি। রংপুর রাইডার্স মাত্র একশো চোদ্দ রানেই অল আউট। টানা তিন ম্যাচে হার রংপুরের জন্য ভীষণ খারাপ সময়ের ইঙ্গিত দিচ্ছে। নোয়াখালী, রাজশাহী আর আজ সিলেটের বিপক্ষে হার, সব মিলিয়ে রংপুর নেমে গেছে পয়েন্ট টেবিলের চার নম্বরে। সব মিলিয়ে বিপিএল এখন জমে উঠলেও আম্পায়ারিং আর রংপুরের পারফরমেন্স নিয়ে বড় প্রশ্ন থেকেই যায়।